নিশ্চয় ফিরাউন, হামান ও তাদের সৈন্যরা ছিল অপরাধী। ৯। আর ফিরাউনের স্ত্রী বলল, এ শিশুটি আমার ও তোমার চক্ষু শীতলকারী, তাকে হত্যা করো না, আশা করা যায় সে আমাদের কোনো উপকারে আসবে, অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি, অথচ তারা উপলব্ধি করতে পারেনি। ১০। আর মুসার মায়ের অন্তর বিচলিত হয়ে উঠেছিল। সে তো তার পরিচয় প্রকাশ করেই দিত যদি আমি তার অন্তরকে দৃঢ় করে না দিতাম, যাতে সে আস্থাশীলদের অন্তর্ভুক্ত হয়। ১১। আর সে মুসার বোনকে বলল, এর পিছনে পিছনে যাও। সে দূর থেকে তাকে দেখছিল, কিন্তু তারা টের পায়নি। ১২। আর আমি তার জন্য পূর্ব থেকেই ধাত্রী স্তন্যপান নিষিদ্ধ করে দিয়েছিলাম।
তারপর মুসার বোন এসে বলল, আমি কি তোমাদেরকে এমন একটি পরিবারের সন্ধান দেব যারা এ শিশুটিকে তোমাদের পক্ষে লালন পালন করবে এবং তারা তার শুভাকাঙ্ক্ষী হবে? ১৩। অতপর আমি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ জোড়ায় এবং সে যেন কোনো দুশ্চিন্তা না করে, আর সে যেন জানতে পারে যে নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু তাদের অধিকাংশই তা জানে না। ১৪। আর মূসা যখন যৌবনে পদার্পণ করল এবং পরিণত বয়স্ক হল, তখন আমি তাকে বিচারবুদ্ধি ও জ্ঞান দান করলাম, আর এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি। ১৫। আর সে শহরে প্রবেশ করল যখন তার অধিবাসীরা ছিল অসতর্ক। তখন সেখানে সে দুজন লোককে সংঘর্ষে লিপ্ত অবস্থায় পেল।